নমস্কার সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো সবাইকে welcome নতুন একটা ভ্লগে। লাস্ট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি আর বান্টু তত্ত্বের কেনাকাটা করতে গেছিলাম। তো আজকে হচ্ছে সানডে, আজকে আমরা সেই তত্ত্বগুলোরই কেনাকাটার পর তত্ত্ব সাজাতে বসবো। আর আজকে অভিও আসছে আমাদেরকে হেল্প করার জন্য। মানে ম্যাক্সিমাম কাজ কিন্তু অভি আর মাসি মিলেই করেছে। আমরা ওই সেই হয় না সাথে জাস্ট জোগাড় আমরা দিয়েছি, মানে সেটাও খুব কম দিয়েছি। তো আমার কাছে পরের দিনের যেহেতু শুরুর থেকে ভিডিওস নেই, তাই আমি আগের দিনের কিছু ক্লিপস অ্যাড করে দিয়েছি এখানটা। তা না হলে এই কথাগুলোই যে বলছি এগুলো হতো না। আর এই তো বিয়ে রিসেপশন সবই পার করে ফেলেছি। এবার একটা একটা করে ভিডিওস আসবে, ততক্ষণ এই ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ফ্রিতে তোমাদের ক্যামেরাম্যান আমি,
সরো সরো, তোমার কোনো কাজ নেই।
হ্যালো গাইস, আমরা তত্ত্ব সাজাতে বসেছি বিয়ের। আমরা লেবার হিসেবে কাজ করছি বিনা পারিশ্রমিকে।
বিনা পারিশ্রমিকের।
আর যিনি ক্যামেরা করছেন তার কোনো কাজ নেই, ভাব নিয়ে শুধু ফটো তুলে বেড়াচ্ছে।
এটা সব থেকে বড় কাজ, এই যে মুহূর্তগুলো আমি ধরে রাখছি। আর আমি যখনই ভিডিও করবো কেউ না কেউ খালি গায়ে ঘুরে বেড়াবে। যেমন এখন এখানে
কাঁচি ফাঁচি আছে নাকি? কাঁচি কাঁচি কাঁচিটা দাও
এ হচ্ছে মিস্টার বড়
ওই কাইচিটা নেওয়া যাবে না তো।
তো।
বড় আর কি গ্রুম, মিস্টার বড় গ্রুম।
ওটা কি আমাদের ইউজের কাইচি?
হ্যাঁ, এরপর কি কি আর তথ্য দেয় না?
ইনি শ্বশুর মশাই, উনি শাশুড়ি মশাই মহাশয়া।
না, যদি বাই চান্স দাঁড়িয়ে মেশিনটা দেখে আনিস নি মনে হয়।
বান্টু নিয়েছো, ওটা আমি নিতে যাইনি। আঁকার মাসির খুব পছন্দ হয়েছে তোর ওই কথাটা। ব্রাশ করতে করতে এই চলো তো, ওটা বেশ ভালো লাগতো।
ভালো লাগছে না, তুলে নিয়ে যাবো
যত জুত এখন লাগে পরে লাগে না,
বিনোদন।
তখন তখন জীবনে শুধু বিনোদনই থাকে।
তুমি আমার প্রাণ সজনী।
এই সাদাটা আমার দারুণ লাগে। এই সাদা।
আহা,
এটা কি হচ্ছে? এগুলো কি?
গোপালের জিনিস এগুলো।
ও গোপাল, আচ্ছা সঙ্গীতা গোপাল পুজো করে, মানে বৌদি, সরি বৌদি গোপাল পুজো। এই লাবণী বৌদি।
আমি প্রথমবার আজকে নামটা জানলাম।
এই লাবণী
ওখানে রয়েছে তো একটা কাছে, এ নাও, এ নাও, নাও।
বলছিস তাহলে মিস্ত্রি ভালো।
এই যে যখন ভিডিওতে তোর হাতটা দেখা যাবে তোর ভালো লাগবে না?
এই তো বিয়ের লগ্ন কোথায়?
একটা ছোট্ট টেবিলে
বিয়ের লগ্ন
ও বড় বৌদি, বড় বৌদি শোনো, যাও ওই দুটো করো।
ওই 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 ট্রে, ওই তো ট্রে।
আমাকে দিতে হবে তো ট্রে।
ওই ট্রেতে দুটো।
এই ট্রেটাই হবে।
হ্যাঁ, এই ট্রে, এই দুটো
এইটে কটা হলো দেখেছো?
শাড়িগুলো ওই ট্রেতে। হ্যাঁ, দুটো হয়ে গেছে, আর দুটো হবে।
এই তো ওই একটা হয়েছে, দুটো কোথায় হচ্ছে?
হ্যাঁ দুটো দুটো।
আমি তো দুটো করবো।
ওকে, তো তোমরা দেখতেই পেলে যে কিভাবে আমরা আনন্দ করতে করতে কাজ করছিলাম। আচ্ছা, এরপর আমি বাড়ি গেছি, স্নান ধান করে এবার যাচ্ছি মামার বাড়িতে। তো এই যে আমার বাড়ি, অনেক দিন ধরে ইচ্ছে আছে আমি আমার বাড়ির, মামার বাড়ির, আমাদের পাড়ার, অর্থাৎ আমাদের সুন্দর গ্রামটার একটা মানে আলাদা আলাদা ভিডিওস বানাবো। কিন্তু বেসিক্যালি এখন গিয়ে একদিনের বেশি একদম থাকা হয় না, আর গেলে এত বেশি মানে সেই লেজি হয়ে যায় না যে কিছুই করা হয় না। তো এটা আমাদের গ্রামের school, primary school, Naopukuria primary school. আমি আজকে তোমাদেরকে ছোটো ছোটো কিছু জিনিস দেখাচ্ছি আমাদের পাড়ার। মানে আমি কি বলবো, আমি ভীষণভাবে চাই যে একটা বড় ভিডিও করে এগুলো দেখাই। I hope আমি করব, বাট এই মুহূর্তে খুব কম যাওয়া হচ্ছে। সো দেখি যখন আবার নেক্সট যাব তখন নিশ্চয়ই চেষ্টা করব করার। কারণ এই যে বিষয়গুলো, এগুলো তো থাকবে না আমার কাছে সব সময়ের জন্যে, সারা জীবনের জন্যে। আচ্ছা, এই হচ্ছে আমাদের রাস্তা পাড়ার ভেতরের। আর রাস্তার এক পাশটা গর্ত আছে, জঙ্গল আছে, আর ডান দিক দিয়ে এরকম বাড়ি। এই রাস্তাটা আগে খুব সুন্দর ছিল, রিসেন্টলি দেখছি এরকম ভেঙে চুরে গেছে, জানি না কেন। আর এই বাড়িটা আমাদের পাড়ার কিন্তু একটা এখন ওয়ান অফ the বলতে পারো শো স্টপার বাড়ি, ঠিক আছে। খুব সুন্দর, পাহাড়ি গ্রামগুলোতে যেরকম টিনের বাড়িগুলোতে কালারিং করা থাকে সুন্দর করে, এই বাড়িটাতেও কিন্তু ঠিক সেরকমভাবেই করা হয়েছে। আর সামনেটা দেখো কি সুন্দর, তো মানে দেখেই ভালো লাগছে এরকম একটা ব্যাপার। আর তার পাশেই রয়েছে অনুকূল দেবের আশ্রম। অনেকেই তোমরা জানো যে অনেকে অনুকূল দেবের দীক্ষিত মন্ত্র নেন, তাকে আরাধনা করেন। তো এটা আমাদের গ্রামে, আমাদের ওই এলাকার উপাসনা স্থল বলতে পারো, বা আশ্রম টাইপের আর কি। তো আজকে তত্ত্ব সাজানোর পাশাপাশি কিন্তু আরও একটা বড় কাজ ছিল, সেটা হচ্ছে দুই ভাইয়ের আইবুড়ো ভাত, যেটা কিনা আমাদের মামার বাড়ি থেকে, অর্থাৎ মেজো মামি আর ছোটো মামির ঘর থেকে দেওয়া হচ্ছিল।
রুমিয়া এটা দিয়ে দাঁড়, খাওয়া কমপ্লিট।
তো আমার তিন মামি, এখন আমার মামার বাড়িটাও খুব সুন্দর হয়ে গেছে, মানে তিনজনের আলাদা আলাদা ঘর হয়ে গেছে, আলাদাই পুরো, মানে পুরো চেঞ্জ। আমরা ছোটো থেকে যে মামা বাড়ি দেখে বড় হয়েছি, এখন কিন্তু সেরকম নেই। তো আমি তো আগে ব্লগিং করতাম না, এখন একটু একটু আফসোস হয় যে কেন করতাম না, করলে এই জিনিসগুলো দেখাতে পারতাম তোমাদেরকে। তো চলো, কি আর করা যাবে, যেটা হয়নি সেটা হয়নি, যেটা আছে সেটা তো দেখাতে পারবো। তো এই হচ্ছে বড়জন, বড় ভাই, আর ওর পাশেই যে রয়েছে ছোটোজন। বড়জনের নাম বাবাই, ছোটোজনের নাম বান্টু। তো এদের দুজনারই সামনে বিয়ে, আর আজকে সেই উপলক্ষে ওদেরকে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে মেজো মামি আর ছোটো মামি তরফ থেকে। আর যাকে ওরা প্রণাম করছে সেটা হচ্ছে ওদেরই মা, আমার বড় মামি। তো সামনে বিয়ের ভ্লগস আসছে প্রচুর, তো তোমরা দেখতেই পাবে এক এক করে বিয়ের ভ্লগগুলো। আর কি, এই তো এবার তোমরা ভ্লগটা এনজয় করো।
পায়েস খাওয়ালো। সরিয়ে দেবো এবার।
হুম।
পেয়েছিস তেল? তেল তো পেয়েছি, আমি এখন ওতে দিতে পারি।
কই, তোমরা দুজন দিবা না কেন? তোমরা সব একসাথে দিচ্ছ।
দিয়েছো তেল, হাতে দিচ্ছে তো। এটা এমনি পরে এক্সট্রা করবো।
থাক, একবার খাওয়ালে হবে না, ওটা খাওয়া শেষে খাবে।
ওদিকে দাও। কেন তুমি একটু শাক খাও, পালং শাকটা একটু খেতে হয় না।
ও খায় না, খায় না, খায় না, খায় না, খায় না, খায় না।
আলু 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 আলু। তাহলে কি খাবে ও?
450 ক্যালোরি।
ওই যা ছিল বিয়ের আগে তাই এখনো তাই সেরমই আছে, কিছু চেঞ্জ হয়নি।
মানুষ করতে পারিসনি।
সবজি গুটিয়ে গাটিয়ে খাওয়াই একটু, ব্যাস ওই।
হুম।
আমি একবার না, ও খাবেও না, বেকার দিয়ে ওকে লাভ নেই।
এ ওদের ভ্যাট দিয়ে দে।
হুম।
তো ওদিকে ওরা খাওয়া দাওয়া করছে আর এদিকে আমরাও এবার খেতে বসছি। আমাদের আজকেই ফিরতে হতো because কালকে সোমবার, আমাদের আবার দুজনারই কাজ শুরু, ডেইলি যা রুটিন সেটা শুরু, আর সেটা সোমবার সকালে গিয়ে চালু করাটা খুব চাপের হয়ে যায়। তো কি আর করা যাবে, ভালো লাগে না এই আনন্দের মুহূর্তগুলোতে, ইচ্ছে করে থাকি, ভীষণ ইচ্ছে করে, বাট কিচ্ছু করার নেই, এরকম একটা ব্যাপার আর কি। তো আমার পাশে যাকে দেখলে উনি হচ্ছে আমার ছোটো মামি। মামারা কেউই এখন এই মুহূর্তে এখানে নেই, তাই দেখাতে পারলাম না। তো এই তো আর কি বলবো, ভালো লাগে পরিবারের সাথে সময় কাটাতে, সবসময়ই ভালো লাগে আমার। আমি কিন্তু ভীষণভাবে ফ্যামিলি পার্সন বললে ভুল হবে, বাট আমি পছন্দ করি ফ্যামিলির সাথে থাকাটা। মানে আমি একা থাকতেও ভীষণ পছন্দ করি, বাট হ্যাঁ লাইফে সব কিছুরই দরকার আছে, একা থাকারও দরকার আছে, ফ্যামিলিও দরকার আছে। সো এই আর কি, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে থাকলে ব্যাপারটা কিন্তু ব্যালেন্সে চলে আসে। তো আমরা যথাসময়ে আমাদের ট্রেন ধরে নিয়েছিলাম, আর হাফ হাফ পথ করে আমরা শেয়ার করেছিলাম সিট। একটা জায়গায় গিয়ে আমি ফোর্থে বসেছি, আবার ও সিট ছেড়ে আমাকে জায়গা দিয়েছে, এরকম করে আমরা আদলা বদলি করে আর কি আসলাম। তো এরপর আমাদেরকে লঞ্চে করে নদী পার করতে হয়। এটা আমরা শর্টেস্ট ওয়ে আমাদের কাছে আর কি, স্পেশালি আমার কাছে। বাকি ট্রেন ওয়েতে আরও অনেকভাবেই আমাদের বাড়িতে আসা যায়। তো টাইম থাকলে আমরা এই ওয়েটাই ইউজ করি বরাবর। আমি তো অলওয়েজ করি, মানে আমার কখনোই অন্যভাবে ইচ্ছে করে না যেতে। তো এই আজকের ভিডিও এখানেই শেষ। আশা করি তোমাদের ভালো লাগবে। আরও ভিডিওজ আসছে, আমি আশা করছি তোমাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারবো। সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তো চলো সবাই ভালো থেকো, টাটা।